একটি পাখি। শামসুর রাহমান। বহু দূরের পথ পেরিয়ে, বন পেরিয়ে এই শহরে আসবে উড়ে একটি পাখি ভালো। তার দু চোখে মায়াপুরীর ছায়া আছে, দূর পাতালের স্বপ্ন আছে, আছে তারার আলো। সেই পাখিটা এই শহরে আসবে বলে পথের ধারে ভিড় জমেছে। সবাই তাকায় দূরে, চোখগুলো সব আকাশ পারে বেড়ায় সেই মস্ত রঙিন পাখা নেড়ে আসবে পাখি উড়ে। রাঙা ঠোঁটের সেই পাখিটা ঝড়ে কাঁপা আকাশ ছেড়ে নামবে পথে, সবাই নেবে পিছু। সেই পাখিটা স্বর্গপথের নানান গানে শহরটাকে করবে মধুর, বলবে খবর কিছু। কিন্তু কোথায় সেই পাখিটা? এই শহরে বাজল না তার পাখা দুটি, আকাশ করে ধুধু। শহরবাসী ক্লান্ত হয়ে ফিরল ঘরে, সবাই ঘুমে সেই পাখিটার স্বপ্ন দেখে শুধু।